মৃত্যুকে ভালো না বাসলেও সে ঠিক যথাসময় চলে আসে, তাকে কখনো ডাকতে হয় না, শুধু অপেক্ষা করতে হয় চুপ করে। সে একদিন ঠিকই চলে আসে যখন তার সময় হবে। সে বলে না কিছু, তবুও সব কিছু নিয়ে নেয় তার সঙ্গে করে, কারণ তার কাজ হলো সব কিছু শেষ করে দিয়ে নিয়ে নেওয়া। তাকে কেউ চায় না, তবুও সবাই চুপ করে মেনে নেয় তাকে, কারণ না মেনে কোনো উপায় থাকে না যে। জীবনের মতো মৃত্যু কখনো নিয়ম মানে না, কখন আসবে, কার জন্য আসবে তা কেউ আগে থেকে জানে না। মৃত্যু প্রেমিক নয়, তবুও সে যাকে ছুঁয়ে যায় তার সব গল্প এক মুহূর্তে শেষ হয়ে যায়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini world পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছেন আপনারা সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদেই আছেন। ছোট্ট একটা বিরতির পরে আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ইচ্ছা ছিল আরও আগেই ভিডিও শেয়ার করব, কিন্তু আসলে হয়ে উঠছিল না। পারিবারিক অনেক সমস্যা থাকে, অনেক কাজ থাকে, সব মিলিয়ে আসলে ভিডিও শেয়ার করতে পারছিলাম না। আজকেও ভিডিও শেয়ার করব সেরকম কোনো ইচ্ছে ছিল না, তারপরে ভাবলাম যে না, আপনাদের জন্য একটু একটু করে একটা ফুটেজ নেই আর কিছু ভিডিও শেয়ার করি। সকালবেলা উঠে প্রথমে হচ্ছে নাস্তা রেডি করে নিচ্ছি। বেশ কয়েকদিন পর্যন্ত মেয়ের ভার্সিটি বন্ধ আছে, তাই নাস্তাটা একটু দেরি করেই বানিয়ে নিচ্ছি। আর ভার্সিটি যখন খোলা থাকে তখন তো আমার রেগুলার 6টার মধ্যে উঠে নাস্তা রেডি করতে হয়, তো আজকে আর সেটা করিনি। এখন প্রায় 8টাই বেজে গেছে নাস্তা রেডি করতে করতে। আর যখন বাচ্চাদের স্কুল কলেজ বন্ধ থাকে তখন দেখবেন ওরাও একটু আলসেমি করে, ঘুম থেকে দেরিতে ওঠে।
তো নাস্তার পর্ব শেষ করে আমি বাসায় টুকিটাকি কাজ করে নিচ্ছি। তো আজকে ভাবলাম যে ডাইনিং এরিয়াটা পরিষ্কার করে নিব। অনেক দিন পর্যন্ত ডাইনিং এরিয়া পরিষ্কার করা হয় না, আর বাসায় প্রচুর ধুলাবালু আসে। এখন যেহেতু বর্ষার মৌসুম, তাই একটু যদি ঝোড়ো হাওয়া বয় তাহলেই দেখবেন বাসার সব কিছু এলোমেলো হয়ে যায় আর প্রচুর ধুলাবালু জমে। আমার বাসাটা তো নির্মাণাধীন ভবন, সেটা তো আপনারা জানেন, তাই ধুলাবালুর কোনো শেষ নেই। আর কিছু থাকুক আর না থাকুক, এটা আমার নিত্যদিনের সঙ্গী হয়ে গেছে। তো আজকে হচ্ছে ডাইনিং এরিয়াটা গুছিয়ে নিচ্ছি। তো একটু একটু করে কিন্তু প্রতিদিন আমি একটা একটা করে রুম পরিষ্কার করি। এর আগের ভিডিওতেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আসলে আমরা চাইলে প্রতিদিন একসঙ্গে সম্পূর্ণ বাসা ক্লিন করতে পারবো না, কারণ আমরা তো মানুষ, রোবট নয়। তাই চাইলেও আসলে অনেক কিছু সম্ভব হয় না। ইচ্ছে থাকে প্রতিদিন বাসাটা সব জায়গায় হাত বুলিয়ে নিই, কিন্তু সেটা কিন্তু কোনোভাবেই পসিবল না, যত চেষ্টাই করেন না কেন। তো আমি প্রতিদিনই চেষ্টা করি একটা একটা করে রুম পরিষ্কার করে নেয়ার জন্য। এতে করে কাজটাও করা হয় আর নিজের উপর চাপটাও একটু কম আসে। তাছাড়া আমাদের এই ঘর বাড়ি পরিষ্কার ছাড়াও কিন্তু দেখবেন বাড়তি অনেক কাজ থাকে, সেগুলোও তো করে নিতে হয়। তো ডাইনিং এরিয়াটা পরিষ্কার করতে করতে কিন্তু আজকে আমার অনেকটা সময় লেগেছে। আর যখন যেই রুমটা পরিষ্কার করতে যাই তখন দেখবেন সেই রুমে শুধু পরিষ্কারই না, ধোয়া মোছারও অনেক কিছু বের হয়ে যায়, তো সেগুলোও তো ক্লিন করতে হবে। তো আমি ডাইনিং এরিয়াটা প্রথমে পরিষ্কার করে নিয়েছি, এরপর হচ্ছে আমার বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। যদিও এই কাজটা আমি প্রতিদিন করি, আর কিছু করি আর না করি, বেসিনটা কিন্তু আমি প্রতিদিন পরিষ্কার করে নিই। সকালে যখন দাঁত ব্রাশ করতে আসি তখনই আমি ব্রাশ করতে করতে বেসিনটা পরিষ্কার করে ফেলি। এটা আসলে আমার একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। তো সব কিছু তো আর পরিষ্কার করা হয় না। আজকে আমি এই উপরের যে সেলফটা রয়েছে সেটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। অন্তত সপ্তাহে একবার যদি এই সেলফটা পরিষ্কার করে না নেওয়া যায়, মানে মুছে না নেওয়া যায়, তাহলে এর গায়ে কিন্তু প্রচুর ধুলা বসে যায়। আর যদিও এইটার উপরে ধুলা বসলে খুব একটা বোঝা যায় না, না বোঝা গেলেও ময়লা পড়া আর পরিষ্কার থাকা, তার মধ্যে একটা পার্থক্য তো থাকেই। আর সেই সাথে নিজের একটা রুচিবোধ, সেটা তো আছেই। আমি আমার বাসায় সব কিছু যদি পরিষ্কার না করি, একদম নোংরা অবস্থায় রেখে দিই, তাহলে আমাকে কেউ কিছু বলার মতো লোক নেই। কিন্তু নিজের রুচির বিষয়টা হচ্ছে আসল। আমি কিভাবে থাকতে পছন্দ করি সেটাই হচ্ছে বড় কথা। আর এই যে কাজগুলো করি, এগুলো কিন্তু সংসারটাকে ভালোবাসি বলেই করি। আর সংসার যারা ভালোবাসেন তারা কিন্তু প্রতিনিয়ত তাদের বাসাটাকে পরিষ্কার এবং সাজিয়ে গুছিয়ে রাখতেই পছন্দ করেন।
তো এই হচ্ছে আমার বেসিন এরিয়াটা, আমি এটাও সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। যদিও এখনও খুব একটা সাজানো গোছানো হয়নি, কারণ সবাই তো জানেন আমার নতুন বাসা, সব কিছু সাজিয়ে নিতে একটু তো সময় লাগবেই। তো ভিডিওর এ পর্যায়ে সবার কাছে একটা রিকোয়েস্ট করছি, জানি না আমার কোন কোন ভাইয়া বা আপু এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন। যদি আমার কোনো কথা বা কাজ আপনাদের কাছে একটুও ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি দেখতে দেখতে আপনাদের যদি ভিডিও বিষয়ে কোনো মতামত হয়ে থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে একটু ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আমার গত পর্বের ভিডিওতে আমার অনেক আপুরাই কমেন্ট করেছেন, সবাই গাছ এবং মাছ নিয়ে অনেক বেশি প্রশংসা করেছেন, গাছগুলো অনেক সুন্দর হয়েছে। জি আপু, গাছগুলো সত্যিই অনেক সুন্দর লেগেছে। আর গাছ দিয়ে ঘর সাজাতে আমি বরাবরই ভালোবাসি, হয়তোবা অনেকের কাছে ভালো লাগে বা অনেকের কাছে লাগে না, তবে সত্যি বলতে ইদানিংকালে সবাই কম বেশি গাছ দিয়ে ঘর সাজাতেই বেশি পছন্দ করেন। এক কথায় বলতে গেলে সবার রুচি তো আর একরকম না। তো আমি ম্যাক্সিমাম আপুদেরকে দেখেছি গাছ দিয়ে ঘর সাজাতে পছন্দ করেন ঠিক আমার মতোই। আমি ইনডোর প্লান্ট হোক কিংবা আর্টিফিশিয়াল ফুল হোক, সব কিছু দিয়েই ঘর সাজাতে ভীষণ পছন্দ করি। এমনকি আমার বারান্দা বাগান বলেন, ছাদ বাগান বলেন, সব কিছুতেই কিন্তু প্রচুর প্রচুর গাছ রয়েছে। এছাড়াও আমি নতুন করে আর একটা গার্ডেনিং করছি একটু ভিন্নভাবে, তবে সেটা কবে দেখাতে পারবো জানি না। যদি সেটা দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটির সঙ্গেই আপনাদেরকে থাকতে হবে। ইনশাআল্লাহ কখনো না কখনো সেটাও শেয়ার করে দিব। কোনো কিছু প্রস্তুত হওয়ার আগে সেটা আসলে দেখিয়ে তো কোনো লাভ নেই, তাই আসলে আজকে শুধু বলেই দিলাম। তো কথা বলতে বলতে আমি কিন্তু আমার ডাইনিং এরিয়ার সব কিছু একটা একটা করে পরিষ্কার করে নিচ্ছি। যেখানে যতটুকু চোখ যাচ্ছে চেষ্টা করছি সেই জিনিসটাই কিন্তু পরিষ্কার করে নিতে। খুব একটা ময়লা হয়েছে বিষয়টা ঠিক তেমনও না। আবার দেখবেন সামান্য একটু ধুলাবালু পড়লেও যারা ধুলাবালু পছন্দ করেন না বা পরিষ্কার থাকতে পছন্দ করেন তাদের কিন্তু সেইটুকুও সহ্য হয় না। তো এই যে এখন হচ্ছে আমি আমার কিচেনের রানিটাকে পরিষ্কার করে নিচ্ছি। এটার উপরে যদি একটু ধুলাবালু পড়ে সেটা কিন্তু খুব বেশিই দেখা যায়। আর যেহেতু আমি একটা খাবার রান্না করে কিচেনের রানির মধ্যেই রেখে দিই, তাই এটা তো পরিষ্কার করা আরও বেশি জরুরি। সংসারটাকে অনেক বেশি ভালোবাসি বলেই এই অসুস্থ শরীর নিয়ে সারাদিন এত কাজ করে যাই।
তো কাজের এক ফাঁকে কিন্তু আমি গরম পানি করে নিয়েছিলাম। এই যে বেসিনের জন্য বেসিনটার মধ্যে এখন গরম পানি ঢেলে দিয়েছি। এই কাজটা কিন্তু আমি একদিন দুই দিন পর পরই করে থাকি, কখনো কখনো রেগুলার বেসিস করা হয়। এতে করে কি হয়, এর ভিতরে যদি কোনো পোকামাকড় জন্মে থাকে বা তেলাপোকা কিন্তু এর পাইপে বাসা করে থাকে, বা এক্সট্রা কখনো যদি কোনো গন্ধও আসে সেটা কিন্তু আর হয় না। আর এই যে মেশিনের মধ্যে যদি কয়েকটা করে ল্যাপথলিন দিয়ে রাখতে পারেন তাহলে তো আর কোনো কথাই নেই, ঘ্রাণটাও ছড়াবে আর সঙ্গে পোকামাকড়ের হাত থেকেও রক্ষা করবে। তো এই টিপসটা কিন্তু ফলো করতে পারেন। আমি এই কাজটা কিন্তু সব সময় করে থাকি। তো আজকে কিন্তু আর দুপুরে কোনো রান্না বাড়া করিনি আর আপনাদের সঙ্গে সেজন্য শেয়ারও করিনি। আমরা চলে এসেছি বাহিরে খাওয়া দাওয়া করার জন্য। আসলে মেয়ের ভার্সিটি বন্ধ থাকায় ও বেশ কয়েকদিন পর্যন্ত ভেবেছে যে বাহিরে একটু ঘুরতে যাবে, কিন্তু ওয়েদারের অবস্থা এত খারাপ, প্রতিনিয়ত কিন্তু বৃষ্টি হচ্ছে, কখনো সকালে, কখনো দুপুরে কিংবা বিকেলে। এই জন্য আমরা বাহিরে খুব একটা বের হতে পারিনি। তো আজকে ভাবলাম যে যাই একটু বাহিরে বের হয়ে আসি আর একটু খাওয়া দাওয়া করে আসি। তো এটা হচ্ছে মিরপুর 11 নাম্বার একটা র্যাব রেস্টুরেন্টে এসেছি। তো এখানে এসেছি, প্রথমে আমাদের ইচ্ছে ছিল আমরা হচ্ছে আজকে বুফে যাব, কিন্তু বুফেটা আসলে আগে থেকে বুকিং দিতে হয়, যে কাজটা আমরা করিনি। তাই কেয়ার করার আমরা হচ্ছে রুফটপে চলে এসেছি। এরপর এই যে দেন খাবার অর্ডার দিয়ে আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত এখানে এসে পৌঁছতে না পৌঁছতেই প্রচুর জোরে বৃষ্টি নেমেছে। তবে এর উপরে এরিয়াটা কিন্তু দেখতে অনেক সুন্দর। যদি এখানে শুকনো থাকতো বা ওয়েদারটা যদি ভালো থাকতো তাহলে হয়তো বা ভিডিও ফুটেজগুলো আরও সুন্দর আসতো বা আপনাদেরকে আরও সুন্দরভাবে দেখাতে পারতাম। এই যে দেখেন এখানে ছোট্ট একটু পানির মধ্যে এরা মাছ চাষ করে রেখেছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। মাছগুলো কিন্তু আকারে অনেক বড় বড়। ক্যামেরা হয়তো বা আমি একটু উপর থেকে করেছি, ছোট মনে হচ্ছে, কিন্তু সাইজে কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড়। তো এটা ছিল অনেক সুন্দর একটা জায়গা, উপরে সিঁড়ি দিয়ে বসার অনেক জায়গা রয়েছে, একটার পর একটা স্টেপ রয়েছে। হয়তোবা মিরপুরের আশেপাশে যারা আছেন তারা হয়তোবা এখানে দুই একবার এসে থাকবেন। তো দিনের বেলায় এই জায়গাটার থেকে রাতের বেলায় কিন্তু অনেক বেশি সুন্দর, যখন এই গাছের সঙ্গে যে লাইটগুলো লাগানো রয়েছে সবগুলো জ্বালিয়ে দেওয়া হয়। আর তার থেকে বড় কথা হচ্ছে দিনের বেলায় যতটুকু সৌন্দর্য আপনাদের সঙ্গে তুলে ধরবো সেটা কিন্তু পসিবল ছিল না, দেখেই বুঝতে পারছেন বাহিরে কিন্তু বৃষ্টি হচ্ছিল। তার মধ্যেই আমি একটু ফুটেজ নিচ্ছিলাম। ছেলে মেয়ে এসেছে, ওদের তো ইচ্ছে হচ্ছে ছবি তোলার জন্য, সেটাও খুব একটা ভালো করে পারেনি কারণ বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছিল, গাছগুলো ভিজে গিয়েছিল আর যে জায়গাটা ছিল সেটাও ভিজে একদম স্যাঁতস্যাঁতে একটা ভাব হয়ে গেছে, মানে কোথাও বসে যে একটা ছবি তুলবে সেই অবস্থা আর ছিল না। তো আমি এরই মধ্যে একটু একটু করে ফুটেজ নিচ্ছিলাম আর সেই সাথে ওদেরও কিছু ছবি তুলে দিচ্ছিলাম।
এখানে এসে অনেকদিন পর অপরাজিতার ফুলটা দেখলাম। একটা সময় আমার বেলকনিতেও কিন্তু অনেক অপরাজিতা ছিল, সেটা নিশ্চয়ই আপনাদের মনে আছে যারা যারা আমার পুরাতন বাসার ভিডিও দেখেছেন। তো নতুন বাসায় কিন্তু এখনও অপরাজিতাটা লাগানো হয়নি। অনেকদিন ভেবেছিলাম লাগাবো, আবার লাগানো হয়নি। এটা কিন্তু অনেক বেশি জায়গা জুড়ে একটা ছোটোখাটো জঙ্গলের মতো হয়ে যায়, সেই চিন্তা করে এখন পর্যন্ত লাগানো হয়নি। আর অপরাজিতা গাছ যেখানে লাগাবো সেখানে কিন্তু অন্য গাছ লাগানো যায় না, কারণ এই গাছটা এত দ্রুতভাবে বৃদ্ধি পায় আর সব জায়গা নিজেই দখল করে নেয়, তাই অন্য কোনো গাছের সুযোগ নেই। তো সেই কথা চিন্তা করে কিন্তু গাছটা এখনও লাগানো হয়নি। এই যে দেখেন কত পরিমাণ লতা পাতা, এই কারণে আসলে আমি এখনও বাসায় লাগাইনি। তো আজকে একটা সাদা বীজ এখান থেকে নিয়ে নিলাম, দেখলাম যে সাদা অপরাজিতাও এখানে লাগানো আছে আর অনেকগুলো বীজ পেকে আছে। তো ঘুরে ফিরে দেখলাম, এরপর আমরা এসে আবার টেবিলে বসে গেলাম। এরই মধ্যে আমাদের খাবারগুলো চলে এসেছে। তো বাচ্চারা বাহিরে আসলে বেশিরভাগ সময় হচ্ছে ওরা ফ্রাইড রাইসটা বেশি পছন্দ করে। তো আজকেও ফ্রাইড রাইসগুলো অর্ডার করেছি, তিনজনের তিন ধরনের ফ্রাইড রাইস অর্ডার করেছিলাম। প্রথমে আমি হচ্ছে ভেবেছি কোনো খাবার অর্ডার করব না, কারণ আমার রেস্টুরেন্টের কোনো খাবার খেতে ভালো লাগে না। তারপরে ভাবলাম যে না, বাসায় গিয়ে কখন রান্না করব আর কখন খাবো, সেই কথা চিন্তা করে আবার অর্ডার করেছিলাম। যাই হোক, এরপর হচ্ছে আমরা বাহির থেকে কিছু কেনাকাটাও করেছি, সেগুলো আর আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম না। দেন বাসায় চলে এসেছি, এসে ভাবলাম বিকেলে নাস্তায় কী বানাবো। অনেকদিন পর্যন্ত আসলে কেক বানানো হয় না, তাই আজকে ভাবলাম একদম সিম্পল রেসিপিতে একটা কেক তৈরি করি, যেটা আপনারা সবাই এক দেখাতেই কিন্তু বানাতে পারবেন। কোনো প্রকার বিটার ছাড়াই কিন্তু আজকে আমি একটা কেক তৈরি করে নিচ্ছি। আর এটা কিন্তু অনেক সুন্দর একটা কেক তৈরি হবে। তো আপনারা যদি এই রেসিপিটা ফলো করে কেক তৈরি করেন তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনারাও বাসায় যে কেউ খুব সহজে কেক তৈরি করতে পারবেন। অনেকে বলেন যে কেক ফুলে ওঠে না, চুপসে যায়। তো আজকে আমি কিন্তু কোনো মাপ ছাড়াই তৈরি করছি। দেখেন আমি কত ঝটপট করে কেকটা তৈরি করে নিচ্ছি। তবে হ্যাঁ, আপনারা চাইলে যদি হ্যান্ড বিটার না থাকে তাহলে আপনার যে মশলার জার রয়েছে ব্লেন্ডার মেশিন, সেখানেও কিন্তু এটা বিট করে নিতে পারেন। তো আজকে আমি এখানে কিন্তু কোনো প্রকার অয়েল ইউজ করিনি এই কেকটা তৈরি করার জন্য। কোনো অয়েল ছাড়াই আজকে কেকটা তৈরি করব। আর হ্যাঁ, এখানে আমি কোনো বেকিং পাউডার ব্যবহার করিনি, তার পরিবর্তে সামান্য একটু ইস্ট ব্যবহার করেছি। আচ্ছা, এখানে আমি কি কি ব্যবহার করেছি সেটা না হয় একটু বলেই দিই আপনাদের বোঝার সুবিধার্থে। প্রথমে আমি 2টা ডিম নিয়েছি, তারপর হচ্ছে হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি, এটা হচ্ছে আপনার ইচ্ছের উপরে ভিত্তি করে। দেন দিয়েছি সামান্য একটু লবণ, আর সেই সাথে দিয়েছি ইস্ট 1 চা চামচ পরিমাণ। তারপর হচ্ছে সেটাকে আমি বিট করে নিয়েছি। এর মধ্যে হাফ কাপ পরিমাণ গরম দুধ অ্যাড করেছি। হালকা কুসুম গরম থাকতে হবে, খুব একটা গরম দিলে হবে না, তাহলে কিন্তু ডিমটা আবার দলা পেকে যাবে। দেন এটাকে বিট করে নিয়েছি। এরপর হচ্ছে এর মধ্যে আমি দিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা। এরপর আমি হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে এটাকে একটু মিশিয়ে নিয়েছি, যেন কোনো প্রকার দানা দানা ভাব না থাকে, সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে।
এখন আমি একটা কেক মোল্ডের মধ্যে ব্যাটারটাকে ঢেলে নিচ্ছি, আর মোল্ডটাকে কিন্তু আমি একটা কাগজ দিয়ে সুন্দর করে কাভার করে নিয়েছি। এর ভেতরে কিন্তু সামান্য একটু তেল ব্রাশ করে নেবেন, তারপর হচ্ছে কাগজটাকে সিল করে দিবেন। এখন ব্যাটারটাকে দিয়ে ভালো করে সেট করে নিচ্ছি। যেহেতু ব্যাটারটা ঘন তাই আমি একটু স্প্যাচুলার সাহায্যে এটাকে সেট করে নিচ্ছি। আর এমনি যদি হালকা একটু লিকুইড থাকতো তাহলে কিন্তু এটা হালকাভাবে ট্যাপ করলেই এটা সুন্দরভাবে সেট হয়ে যেত। তো এই যে দেখেন, আমি তারপর হালকা একটু ট্যাপ করে নিচ্ছি। কেকটা আপনারা এই অবস্থায়ও ওভেনে দিয়ে অথবা চুলায় দিয়ে বেক করে নিতে পারেন। তবে আজকে আমি ওভেনে দিচ্ছি না, আমি আজকে চুলায় বেক করে নিব। তার আগে কেকটাকে একটু সুন্দরভাবে ডেকোরেশন করে নিচ্ছি। কিছু কিশমিশ দিয়ে আর কিছুটা বাদাম কুচি দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এটা হচ্ছে অপশনাল, দেখার সৌন্দর্য। যে জিনিস দেখতে ভালো সেটা কিন্তু খেতেও ভালো লাগে। তো এরপর আমি হালকা হিট করে একটা ফ্রাই প্যান আগে থেকে চুলায় বসিয়ে রেখেছিলাম, একদম লো আঁচে। চুলার আঁচটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি আর ফ্রাই প্যানটার ভিতরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর ঢাকনার ভিতরে যে ছিদ্রটা ছিল সেটাও কিন্তু সিল করে দিয়েছি। এরপর আমি 30 মিনিটের জন্য একদম হালকা আঁচে চুলার উপরে রেখে দিয়েছিলাম। ঠিক 30 মিনিট পর এসে দেখি আমার কেকটা পারফেক্টভাবে হয়ে গেছে। তো এখন আমি কেকটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমনটা হয়েছে। সেই সাথে বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল কোন ফুল ফোটে না তবুও তাকে আমরা খুব সুন্দর ফুল বলে থাকি। ধাঁধার সঠিক উত্তর ছিল বিউটিফুল। যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তর জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে সোনিয়া নুসরাত। সোনিয়া আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আজকের পর্বে সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তর জানিয়েছেন। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে আপনি তাকে ধরতে পারলে মেরে ফেলবেন, আর ধরতে না পারলে সে আপনার সঙ্গে থেকেই যাবে। বলুন তো ধাঁধার সঠিক উত্তরটি কি? তো দেখতে দেখতে আমি ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।